সবার প্রথম কথা হচ্ছে, সামনে যেটাকে দেখতে পাচ্ছ সেটা মেয়ে, কিন্তু পিছনে যেটাকে দেখতে পাচ্ছ সেটাও মেয়ে। এটা কি করে সম্ভব? মুখের কাটিংটা দেখো, মানে জিহ্বা দিয়ে নেল পরে পারলে, আবার পিছনেরটা চুল কালার। এদেরকে দেখে তো মনে হচ্ছে ট্রেনে যারা ঘুরে না হাততালি দিয়ে বেড়ায়, সালা ওরাও মনে হয় এদের থেকে দেখতে ভালো। এদের এই ভিডিওটা দেখার পর না আমার মনে খুব কষ্ট হচ্ছে, আমার কেউ নাই তো এরকম চুমা খাওয়ার ভিডিও একটা বানাবো, না হলে আমিও বানাতাম। মেয়ে মেয়ে বিয়ে করে চুমা খাওয়ার ভিডিও বানিয়ে নিল, আর আমি শালা এখন সিঙ্গেল থেকে গেলাম। আমি লাইফে কি বাল করলাম?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আমি লেওরা একটা জিনিস বুঝতে পারছি না ভাই, মেয়ে মেয়ে বিয়ে করে নিচ্ছে, এদিকে আবার ছেলে ছেলে বিয়ে করে নিচ্ছে, তাহলে আমাদের মতো ছেলের অবস্থা কি হবে বলতো? আমরা কি ঘরেই মারবো নাকি? হাই, আমি চলে এসেছি। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদেরকে দেখাবো ওই প্রেম কাহানিগুলা। বলছি বৌদি, মানে দুই বৌদিকেই বলছি, বলছি বৌদি তোমরা যে ফিলিংস নিয়ে ভিডিওটা বানাচ্ছ, মানে কি বলবো রে লেওরা, দেখে তো আমার একদম কন্ট্রোল আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে বাল।
আর বাইগান।
কি রে লেওরা, মানে মেয়ে মেয়ে এইসব করে, আবার ছেলে ছেলেও এইসব করে, মানে বাল ছিঁড়া দোকান, মানে সারা দুনিয়াটা কি হচ্ছে বাল, ব্যাপারটা কি বলতো? কেউ জানলে কমেন্টটা জানাতো। বলছি শালা সারা দুনিয়ায় খালি বিয়ে বিয়ে বিয়ে, কিন্তু শালা মেয়ে আর মেয়ে বিয়ে, ছেলে আর ছেলে বিয়ে, শালা ব্যাপারটা কি চলছে বলতো ভাই? লেওরার দুনিয়ায়, এ বালের দুনিয়া, বালের জীবন, এইখানে কি থাকতে ইচ্ছা করে? এইসব ভিডিও দেখার পরে কি আর ইচ্ছা করে লেওরা? মানে কি বলবো বালের ভিডিও এগুলা।
এই দেখো,
কি দেখবো?
মেয়েদের চুল থাকবে লেওরা বড় বড়, কিন্তু বুঝতে পারতেছি না ভাই এই মেয়েটার চুলের কাটিং, এই মুরগি কাটিং কে দিয়ে দিল বাল, কোন সেলুন আলা রে?
শীতের মধ্যে চুল কেটে আসলাম।
ওরে বাবা, 2 মাস বাদে চুল কেটে বলছে।
বলছি ভাই, মেয়ে হয়ে যে মেয়েকে বিয়ে করে নিছে, তো ছেলের মজাটা কিভাবে পাচ্ছে জানলে একটু কমেন্টে জানাও ভাই। আর এই যে ছেলে ছেলেগুলো যে বিয়ে করে নিচ্ছে, এই কানাচোদাগুলো কি মানে পছন্দ হয় না নাকি? পছন্দ হয় না লেওরাগুলা?
তুমি খাবা? ও, তোমার হাতেও তো লেগ পিস।
আজ খাচ্ছি।
বিরিয়ানি।
বাপের জন্মে জীবনে প্রথমবার বিরিয়ানি খাচ্ছে ভাই, তাই খুব এক্সাইটেড। বলছি দেখো বিরিয়ানির মানে মাংসটা যে দেয় ওই হাড্ডিটা যাতে আবার গলায় না আটকায়, তাহলে কিন্তু খুব সমস্যা। বিরিয়ানি খাও বা পান্তা ভাত, যে বড় লেগ পিস খাচ্ছ কোনোদিনও পারবা না তোমরা রোগা হতে। বলছি তোমাদের লেগ পিস দুটার ওজন কত গো?
আমি আর জীবনেও কোনোদিন রোগা হতে পারবো না।
বউকে শপথ করছে, ও লেওরা সরি, বউ তো না, বান্ধবী বলাই চলে।
কে তোমায় ছাড়া কাউকে মন দেব না।
দুর্গাপূজার দিন রাত্রে লেওরা শুধু এদের জন্যই টোটো রাস্তা বন্ধ করে দেওয়া হয়, কারণ এদের এত বড় রাস্তা লাগে মানে ধারণার বাইরে ভাই। লেওরা তোরা দেখে শুনে বুঝিস না বাল, দুইজন মিলে একটা গোটা রাস্তা কভার করে নিচ্ছে। এর জন্য লেওরা টোটোওয়ালাদেরকে বলি ভাই, এদেরকে লেওরা নিবি না টোটোতে, তাহলে শালা দেখবি তো জাম হবে না। আর টোটোওয়ালাদেরকে বলি এদেরকে যদি রাস্তায় পাইস পক করে লাগাই দিবি।
দেখে তো আমার সেই তোমার ওই বিনুনির কথা মনে পড়লো।
দেখো তো ছেলেরা, এটা দেখে তোমাদের কিছু মনে পড়লো নাকি? দুই দিকে দুইটা ঝুলছে, আমাদের কি মান সম্মান নাই নাকি লেওরা? ছেলেদের জিনিস অপমান করা।
আসো খেলবো, খেলা হবে।
সেই দুদিকে দুটো টুনটুনি টুনটুনা টুন করে না।
লেওরা আজকালকার দোকানদারগুলা ছেলেদের মান সম্মান নিয়ে খেলছে, খালি এদের জন্য হচ্ছে এইসব জিনিস। শালা দোকানদারগুলাকে মায়ের দিতে হবে। শালা একটু ভাবনা চিন্তা করে জিনিসগুলো বানা। শালা আমাদের কি বলবো লেওরা, আমাদের কি মান সম্মান নাই নাকি?
তুই রূপসাগরের রূপালি তর টিহিকি টিহিকি চলা।
পিছনের লোকগুলা পর্যন্ত হাসে ভাই এদের এই নাটক দেখে। ভাই এদেরকে দেখলে জোকার মনে হয় কি না কমেন্টে জানাস। শালা কোন সার্কাস থেকে উঠে আসছে আমি শালা সেটাই বুঝতে পারছি না। শালা দুইটাই মেয়ে কিন্তু, কিন্তু একটা বউ হয়ে থাকে আর একটা ছেলে হয়ে থাকে। শালা আজব দুনিয়ায় বাস করি তো আমরা। আমি তো ভাবছিলাম বউটা সিঁড়ির থেকে নাইমে চলে যাবে, কিন্তু বউ তো এদিকে দরজার থেকে বার হয়েই নাচ শুরু করে দিল। নাচটা কিন্তু খুব ভালো লাগছে, মোটা মানুষ তো তাই একটু comedy দিচ্ছে। কোন গ্রহের মানুষ, এদেরকে আমার পক্ষ থেকে স্যালুট। তো বন্ধুগণ, সোশ্যাল মিডিয়া থেকে যদি টাকা পয়সা কামাতে চাও তাহলে এদের মতো হও, মানে comedy দিতে হবে লোককে। মানে এখন যদি সোশ্যাল মিডিয়া থেকে টাকা পয়সা কামাতে চাও তাহলে লোককে comedy দিতে হবে, এন্টারটেনমেন্ট দিতে হবে। আর যদি ভুড়ি টুড়ি এইভাবে কাঁপাও তাহলে তো আরো খুব মজা পাবে লোক। লোক বলবে শালা একে সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুগণ সাবস্ক্রাইবটা করে দাও তাড়াতাড়ি পরের ভিডিও দেখার জন্য। আল্লাহ ওরা এদের মতো যদি comedy দিতে পারো তাহলে তো টাকায় টাকা, টাকায় টাকা, টাকায় টাকা। এই পৃথিবীতে একদিকে মেয়ে কম পড়ছে, একদিকে ছেলে কম পড়ছে। এখন সানা বুঝতে পারলাম শালা মেয়েগুলা ছেলেদেরকে ছাইড়ে কেন চলে যায়, শালা বুঝতে পারছি ভাই এখন। কারণ একটা ছেলেকে ছাড়বে, পরে শালা যখন বিয়ের বয়স হয়ে যাবে তখনকার ছেলেকে আর বিয়ে করবে না, শালা একটা মেয়েকে বিয়ে করে নেবে। তার জন্য শালা মেয়েদের চাহিদা খুব এই দুনিয়ায় ভাই। মেয়ে হয়ে মেয়েকে বিয়ে করে, ছেলে হয়ে ছেলেকে বিয়ে করে, বোকা। তো বন্ধুগণ এই ভিডিওগুলো খালি মজার জন্য দেখবা, মজা নেবা, ভুলে যাবা, কেউ ওরা গায়ে লাগাবেন না, বাই বাই। আর বলছি ভাই একটুখানি সাবস্ক্রাইব করে দে, একটুখানি শেয়ার করে দে, একটু ভিডিওটা দেখ, তাহলে তো শালা কনফিডেন্স পাবো না নিজের মধ্যে। ভাই তোমরা যদি এমন করো তাহলে শালা কে আমাকে সাপোর্ট করবে বলো?